লালু আইছে, খাবার নাও, খাবার খাবার নাও। দুই দিন পর আইছে লালু।
দাও,
দাঁড়াও দাঁড়াও,
আমি কোনটা দিব?
এটা ছোট প্লেট দাও। এই আমি না এদিকে
তোমরা কি আসবে না?
দাও, নো নো নো, ওই যে উড়াও উড়াও,
তো ময়লা
যা যা যা, তুই কই আইছস দুই দিন পরে? আয় আয়, কাছে এটা লাগাও, আয়। কই গেছিলি এই দুই দিন? হ্যাঁ, মাইয়া বিলার পিছে পিছে গুজা আমাকে বিল্লা গেছস। খা, দুই দিন আয় নাই, বাপ রে বাপ। কি কি চাই? হুম, কি লেগা হস নাই?
বলতেছে কেন আসে?
আই ক, কি লেগা হস নাই? কইয়া যা আগে, হস নাই কি লেগা? হ্যাঁ, তোর চিন্তায় চিন্তায় আমার মাইয়া শেষ।
আগে খেয়ে নিই তারপরে বলতেছে।
আপু তো পাগল হয়ে আছে, জালু আহে নাকে আহে নাকে। একদিন না আইলে আপু টেনশনে পড়ে যায়। আই তোর চোখে কি হয়েছে দেখি লালু, চোখে কি হয়েছে দেখি দেখি। এই চোখে আয় হায়, তুই কার লগে মারামারি করছিস লালু? দেখি দেহি দি দি, কার লগে মারামারি করছিস জানি দেহি বেটা,
টাকা খেয়ে দাও, খেয়ে দাও।
কার লগে জানি। যে আয় হাই, যে দেখ, এই যে এই যে খাবলায় খুবলায় কিচ্ছু রাখে নাই, দেখছ? দেহি চেহারা চুহারা ছন্না, চেহারা চুহারা নাক মুখ পুরা বসকা লাইছে। কে মারছে তোরে? মাইয়া বিলার পিছে পিছে ঘুরছে তো মনে হয়, আরো মেল আসলো লগে, মারামারি করছে। লালু খাইয়া খুইয়া একটা ঘুম দে এটার উপরে, ঠিক আছে? চেহারা চুহারা ফুলাই লাইছে মাইরা মুইরা। এক আসিফ, এটার মধ্যে পানির মধ্যে ময়লা পড়ে রয়েছে, পানিটা পাল্টাই না দে সর। এই জন্য পানি পরিষ্কার পানি না দিচ্ছি। হ্যাঁ, এটা বাইরে না, এটা বাইরের বিলাই। হুম, আমার কাছে আহে খাইতে।
আপনাকে ভালোবাসি।
হুম, দশ না কইতে জানি দুই দিন আহে নাই, দুই দিন পড়াইছে খাইতে। এই দুই দিন মাইয়া বিলার পিছে পিছে ঘুরছে।
ভালোবাসে।
হ্যাঁ হুম, আয়া খায়, ওই যে পানি দিছি, খাবার দিছি।
না, অবলা জিনিস যেখানে আদর পায় ওখানে যায়, বুঝছেন?
হ্যাঁ
এদিকে মারানটা ঠিক না, অনেকজনে বিড়াল মারে না, ঠিক না। আরে কোন না, কাপড় দিয়ে গেছি, দেখি কি করতে পারি।
ও নালি কাপড় দিতে কি করবি? ও
কোন ব্যারাসটা রাখছে তাটা গেট গেট খুলি হয়তো কোন ব্যারাসটা রাখছে আমি তো পাই পাই করছে, ওই যদি সহ্য হয় না। অন্তত ভালো পান খাওনি আয়,
ব্যারিস্টার ব্যারিস্টার তে কম রমেলায়।
ভালো পান খাওনি আয় বসে।
হ্যাঁ কে?
এই যে পান খাওনি কারে দেখতে বম্মা
হ্যাঁ ওই যে আমার লালুরে দেখতাছি, লালু খাইতে এলো দুই দিন পরে আইছে।
কো
এই যে এই যে দুই দিন পরে আইয়া ডাকতাছে খাওয়ানোর লিগা, কইতে জানি আইছে মারামারি কইরা।
দেখি।
এই দুই দিন মাইয়া বিলাই পিছে পিছে ঘুরছে, খাওন পায় নাই, আবার পোলা বিলাই গুলোকে মারামারিও করছে।
ও মারামারি করতেছে।
হ্যাঁ ওই যে ওই যে এক বউলো কারাকারি করছে মনে হয় দুই তিনটা পোলায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে মারামারি লেগে গেছে। এক গার্লফ্রেন্ড লইয়া দুজন মিলা পারাপারি করছে। এই খা, খাই একটা ঘুম দিস কিন্তু লালু, আমার মায়ের লগে দেখা না করে যাইস না।